আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
জবানকে হেফাজত করো বন্ধু, ইজ্জতকে রক্ষা করো। এই দুটি কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে।
এক ইমানদার যুবক ঘরে একা থাকে। হঠাৎ রাস্তায় এক সুন্দরী মেয়ের সাথে দেখা। গভীর রাতে মেয়েটি বাড়ি যেতে পারছে না, রাস্তায় একা দাঁড়িয়ে। সেই ইমানদার যুবক মেয়েটিকে তার বাড়িতে নিয়ে যায়। তারপরের ঘটনা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যে ভাইয়া, শুনছেন?
আসসালামু আলাইকুম। জি বলুন।
ওয়ালাইকুম আসসালাম। আসলে ভাইয়া, আমি একটা বিপদে পড়ে গিয়েছি।
জি, কিসের বিপদ?
বাস থেকে আমাকে ভুল ঠিকানায় নামিয়ে দিয়ে গেছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি এই জায়গার আশেপাশের কিছুই চিনি না। আপনি কি একটু বলতে পারবেন আমি গাড়ি কোথায় পাবো?
আপনি কোথায় যাবেন? আপনার বাসা কোথায়?
ভাইয়া, আমার বাসা নরসিংদী, আমি নরসিংদী যাব।
নরসিংদী, সেটা তো বহু দূর। এত রাত্রে তো আপনি এখান থেকে কোনো গাড়ি ঘোড়া পাবেন না।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আর কি করব, এখানেই দাঁড়িয়ে থাকতে হবে।
আসলে এত রাত্রে আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন, জায়গাটা একদমই ভালো না। আর আপনি একজন মেয়ে মানুষ, আপনার জন্য মোটেও শুভঙ্কর হবে না এই জায়গাটা।
তাহলে কি ভাইয়া আশেপাশে কোনো থাকার হোটেল আছে?
আহ, না, এখানে আসলে কোনো হোটেল নেই থাকার জন্য।
ভাইয়া, আপনি একটু আমাকে সাহায্য করতে পারবেন?
আ- আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনি আমার বাসায় যেতে পারেন। মহান রব্বুল আলামিনের উপর ভরসা করে আজকে রাতটা আপনি আমার বাসায় থাকতে পারেন।
আপনার বাসায়? কিন্তু
থাক, আপনি যদি না চান সমস্যা নেই, যা- যাইতে হবে না। আহ, কিন্তু আহ, আমি আপনার ভালোর কথা চিন্তা করেই বলছিলাম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, চলুন। এইখানে থাকার চাইতে আপনার বাসায় থাকাটাই অনেক শ্রেয়।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে আসুন।
চলুন।
অনেক রাত হয়েছে, আপনি আমার বিছানায় ঘুমিয়ে পড়ুন।
আপনি কোথায় শুবেন?
আমাকে নিয়ে আপনি চিন্তা করতে হবে না, আপনি শুয়ে পড়ুন।
ইনশাল্লাহ বেঁচে থাকলে কালকে সকালে আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসবো। আপনি শুয়ে পড়ুন।
আচ্ছা, ছেলেটা কেমন, ভালো না খারাপ? আমি কোথায় আসলাম?
আল্লাহ, আমি কেন বারবার নামাজে সূরা কেরাত সব ভুলে যাইতেছি? আল্লাহ, আমার কেন এরকম হইতেছে? হে মাবুদ, কি শুরু হলো আমার সাথে? তুমি আমার হেফাজত করো আল্লাহ, আমার রক্ষা করো। হে আল্লাহ, হে মাবুদ, আমি যেন সঠিকভাবে নামাজটা আদায় করতে পারি সেই তৌফিক আমাকে দান করো আল্লাহ।
ইমানদার ছেলেটি নামাজ পড়ার চেষ্টা করছে, কিন্তু শয়তান তাকে বারবার ধোঁকা দিচ্ছে, নামাজের মধ্যে গণ্ডগোল সৃষ্টি করছে। তাই ছেলেটি আরেকটি নতুন পদ্ধতি ব্যবহার করলো, যা দেখে মেয়েটি অবাক, ছেলেটি পাগল নাকি? কিন্তু পরে মেয়েটি কি জানতে পারলো, কি বুঝতে পারলো, দেখুন।
আল্লাহ, আমার খুব ভয় করছে। হুম, উনি এমন করছে কেন? লোকটার কি হয়েছে? উনি কি পাগল নাকি? আল্লাহ, আমি এটা কোথায় আসলাম? আল্লাহ, আমার খুব ভয় করছে। আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো।
হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, এই শয়তানের কুমন্ত্রণা থেকে আমাকে বাঁচাও আল্লাহ। আমাকে তুমি ধৈর্য শক্তি দাও আল্লাহ। হে আল্লাহ, আমার ইমানকে মজবুত করে দাও আল্লাহ। হে আল্লাহ, আপনি সত্যিই মহান।
আমার খুব ভয় করছে, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। কি ব্যাপার, একটু আগে দেখলাম পাগলামি করে হাত পড়ছিল, আর এখন সুস্থভাবে নামাজ পড়ছে।
হে মাবুদ, হে পরওয়ারদিগার, আপনার দরবারে কোটি কোটি শুকরিয়া। আপনি আমার শয়তানের কুমন্ত্র থেকে হেফাজত করে ফাইনালি নামাজটা পড়ার সুযোগ দান করেছেন, সঠিক নামাজ পড়তে পেরেছি। কোটি কোটি শুকরিয়া রহমান রহিম। আমিন, আমিন।
না না, লোকটা তো পাগল না, লোকটা তো ভালো, আমি কিছুই বুঝতেছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ঘুম ভেঙে গেছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
ঠিক আছে।
ঠিক আছে।
মা, মা,
এই মা বাবা, এই মা চলে আসছে।
হ্যাঁ মা, তুই কাল সারা রাত কোথায় ছিলি বলতো?
তোর বাবা আর আমি কত টেনশনে ছিলাম জানিস?
মা, আল্লাহর রহমত আছে তোমার মেয়ের উপর। কাল বাস আমাকে ভুল ঠিকানায় নামিয়ে দিয়ে গেছিল, তারপর আর কোনো গাড়ি পাচ্ছিলাম না।
তো
তারপর কোনো সমস্যা হয়নি তো?
পরবর্তীতে একটা ছেলে এসে আমাকে তার বাসায় নিয়ে যায়।
একটা ছেলে একা বাসায়, তুই একা মেয়ে, মানে কি বলছিস?
আসলে এত রাতে বাইরে থাকাটা আরো বিপজ্জনক ছিল।
তাছাড়া ছেলেটাকে দেখে আমার ভালোই মনে হয়েছিল।
তারপর কোনো সমস্যা হয়নি তো?
না মা, ছেলেটা আমাকে তার বিছানায় শুতে দেয়, আর সে সারা রাত পড়ার টেবিলে বসে থাকে।
কি বলিস, এমন ছেলে এখনো আছে?
হ্যাঁ বাবা, ছেলেটা অনেক ভালো, কিন্তু একটা বিষয় আমার খুবই অদ্ভুত লেগেছে।
কি অদ্ভুত বিষয় মা?
ছেলেটা কাল সারা রাত মোমবাতির আগুনে তার হাত পুড়ছিল। আমি দেখে মনে করেছিলাম ছেলেটার মাথায় কোনো সমস্যা আছে, কিন্তু না, সে তো দিব্যি সুস্থ। সকালে ফজরের নামাজ পড়ে আমাকে বাড়ির সামনে দিয়ে যায়।
তা ওই ছেলেটাকে নিয়ে আসতি আমাদের বাসায়।
বলেছিলাম বাবা, কিন্তু সে আসতে চায়নি।
আচ্ছা ঠিক আছে মা, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, তুই ভালো আছিস এটাই আল্লাহর কাছে অনেক শুকর।
ভিডিওটি দেখে বোঝা গেল, যদি তুমি ইমানদার হও আর হকের পথে থাকো তাহলে শয়তান তোমাকে ধোঁকা দিতে পারবে না। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরের ভিডিও দেখার জন্য, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।